মা লক্ষ্মী বাড়িতে বাস করলে বা মা লক্ষ্মী বাড়িতে আসার আগে এই পাঁচটি সংকেত মিলে। জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী মহালক্ষ্মী। মিত্রগণ, মা লক্ষ্মী বাড়ি আসার আগে পাঁচটি সংকেত দেন। যদি সেগুলো চিনতে পারেন তবে ধনী হয়ে উঠবেন। হ্যাঁ মিত্রগণ, হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মীর কৃপা ছাড়া আর্থিক উন্নতি সম্ভব নয়। এই কারণেই মানুষ মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য প্রতিদিন পূজা অর্চনা করে থাকেন। মা লক্ষ্মীর কৃপা ছাড়া সুখসুবিধা ও অর্থের আশা করা প্রায় অসম্ভব। যে বাড়িতে দেবী লক্ষ্মী প্রবেশ করেন সেখানে বিভিন্ন রকমের শুভ সংকেত দেখা দেয়। চলুন মিত্রগণ, এই ভিডিওতে জানি সেই সংকেতগুলো কি এবং মা লক্ষ্মী বাড়িতে আসার আগে কোন কোন ইশারা দেন। মিত্রগণ, এক এক করে মা লক্ষ্মীর আগমনের সব সংকেত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং এটাও জানব যে এই সংকেতগুলোর মধ্যে যদি কোনো একটি আপনার চোখে পড়ে তবে বুঝতে পারবেন যে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। এরপর আপনাকে কি করা উচিত এবং এমন কোন কাজ করা উচিত যাতে মা লক্ষ্মী চিরদিনের জন্য আপনার বাড়িতে বিরাজমান থাকেন, সেই সম্পূর্ণ তথ্য জানব। তাহলে চলুন জেনে নেই সেই সংকেতগুলি কি কি যা মা লক্ষ্মী আসার আগে আমাদেরকে দেন। কিন্তু তার আগে আপনি যদি চান মা লক্ষ্মী আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিজের মন থেকে কমেন্টে বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক তথ্যের প্রয়োজন হয়েছে, তাই আপনাদের কাছে অনুরোধ যে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে ফেলবেন, যার ফলে আপনাকে পরবর্তীতে পস্তাতে হতে পারে। তাই হাতে সময় থাকতে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে নিন। প্রথম সংকেত, লক্ষ্মীজির আগমনের প্রথম সংকেতটি পাওয়া যায়, সেটা হল বাড়িতে পাখির বাসা তৈরি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কবুতর ছাড়া অন্য কোন পাখি আপনার বাড়িতে বাসা তৈরি করে বা পাখি যদি ডিম দেয়, তাহলে এটা খুবই শুভ বলে মনে করা হয়। এর মানে হচ্ছে সামনে সময়ে আপনার আয়ের নতুন নতুন উৎস খুলবে, নতুন মাধ্যমে আপনাকে আয় হবে। সশরীরে মা লক্ষ্মীজির আগমন হতে যাচ্ছে। যদি কোন পাখি আপনার বাড়িতে বাসা তৈরি করে এবং ডিম দেয় এবং বাচ্চা হয়, তাহলে কিছুদিন পর আপনার বাড়িতে মা লক্ষ্মীজির আগমন হবে এবং আপনার সব মন্দ দিন শেষ হয়ে যাবে। দ্বিতীয় সংকেত, গরু বা গোমাতা। এর আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলব। হিন্দু সনাতন ধর্মে গরু বা গোমাতাকে সমস্ত দেবদেবীর সঙ্গে সশরীরে মা লক্ষ্মীর অবস্থান হিসেবে গণ্য করা হয়।
বেদ, পুরাণ, জ্যোতিষশাস্ত্র বা ভাগবত গীতায় সর্বত্র গোমাতার পূজার বিধান রয়েছে। আমরা প্রায়ই দেখি যে গোমাতা রাস্তায় ঘুরে বেড়ায়। অনেক সময় বড় যানবাহনের ধাক্কায় দুর্ঘটনার শিকার হয় এবং মারা যায়। আবার অনেক সময় তারা খাবারের সন্ধানে এখানে ওখানে ঘুরে বেড়ায়। কোনো বাড়ির সামনে বা দোকানের সামনে এলে কেউ কেউ তাদের খাবার দেয়, আবার কেউ কেউ মেরে তাড়িয়ে দেয়। বেচারা বোবা প্রাণী, কোনো অভিযোগ জানায় না। যখন পেটে ক্ষুধা বাড়ে এবং খাবার কিছু পায় না, তখন রাস্তায় যা কিছু পায়, যেমন প্লাস্টিকের থলে, জুতো, চপ্পল, কাপড়, পলিথিন, পাতা বা ডিসপোজেবল পাত্র, সেগুলো খেয়ে ফেলে। ধীরে ধীরে এগুলো তাদের পেটে জমা হতে থাকে। কিছু সময় পর গোমাতা পেট খারাপ হয়ে অত্যন্ত নিষ্ঠুরভাবে কষ্ট পেয়ে মারা যায়। বন্ধুরা, যখনই আমি এই দৃশ্য দেখি, আমার মন খুবই যন্ত্রণিত হতে শুরু করে, আমি কান্না করতে থাকি। আমার ইচ্ছা, যে কোনো গোমাতা সামনে থাকুক, সে কখনোই ক্ষুধার্ত না থাকে, তাদের সবসময় পরিপূর্ণ খাবার, পুষ্টিকর খাদ্য বা ঘাস খেতে পাওয়া উচিত। সত্যিকার হৃদয় এবং পবিত্র মনে যদি কোন ব্যক্তি গোমাতাকে ঘাস খাওয়ান, তাহলে তার বাড়িতে মা লক্ষ্মীজির বাস থাকে এবং কখনোই অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। দয়া করে লক্ষ্মীজিকে ধন অর্থের দেবী বলা হয়, যার ওপর মা লক্ষ্মীজির দয়া হয়, তার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দের সাথে অর্থের অভাব হয় না। পরবর্তী সংকেত হল, যদি আপনার বাড়ির কোথাও মৌমাছি এসে চাক তৈরি করে, তবে এটি মা লক্ষ্মীর বাড়িতে আগমনের সবচেয়ে বিশেষ সংকেত। মিত্রগণ, আপনি খেয়াল করলে দেখবেন যে যে বাড়িতে মৌমাছি চাক বানায়, সেখানে সমস্ত সুখসুবিধা উপস্থিত থাকে এবং মা লক্ষ্মীর কৃপা থাকে। অর্থাৎ যে বাড়িতে মৌমাছি চাক বানায়, কিছুদিন পর সেই বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হয়, অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা সমাধান হতে থাকে এবং মা লক্ষ্মী সেখানে বসবাস করেন। পরবর্তী সংকেত হল একই সময়ে তিনটি গিক্কলি ছাতি একসাথে দেখা পাওয়া। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি আপনার ঘরে শোবার ঘরে তিনটি গিক্কলি একই জায়গায় বা একই লাইনে দেখেন, তাহলে এটি মায়া লক্ষ্মীজির আগমনের ক্ষেত্রে সবচেয়ে বড় সংকেত বলে মনে করা হয়। মা লক্ষ্মীজির সশরীর আপনার বাড়িতে প্রবেশ করার জন্য এটি একটি শুভ সংকেত। পরবর্তী সংকেত হল স্বপ্নে বৃষ্টি হওয়া। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি স্বপ্নে বৃষ্টি পড়তে দেখেন, তাহলে এর মানে হল শীঘ্রই আপনাদের ঋণের মধ্যে মা লক্ষ্মীজির বর্ষা হতে চলেছে। মা লক্ষ্মীজির আপনার অর্থনৈতিক পরিস্থিতি উন্নতির জন্য আসতে চলেছেন। বৃষ্টির স্বপ্ন দেখানো ইঙ্গিত দেয় যে আপনার সমস্যাগুলি শীঘ্রই দূর হতে চলেছে। পরবর্তী সংকেত হল শঙ্খের শব্দ শোনা। হ্যাঁ বন্ধুরা, এক অত্যন্ত প্রাচীন বাদ্যযন্ত্র যেটি হিন্দু ধর্মে গুরুত্বপূর্ণভাবে বিবেচিত হয়। শঙ্খের শব্দ মা লক্ষ্মীজির আগমনের সংকেত হিসেবে গণ্য হয়। প্রচুর মানুষ শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মীজির স্বাগতম জানান এবং তাদের বাড়িকে ধন ও সমৃদ্ধিতে পূর্ণ করার কামনা করেন। যদি আপনি সকালে উঠে চা নাস্তা করছেন এবং কোনো স্থানে শঙ্খ বাজানোর শব্দ শোনেন, তাহলে বুঝতে হবে যে শীঘ্রই মা লক্ষ্মীজির আগমন হতে চলেছে। পরবর্তী সংকেত হল স্বপ্নে লাল রঙের শাড়ি পরা দেখা। যদি কোন নারী তার স্বপ্নে নিজেকে লাল রঙের শাড়ি পরতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই মা লক্ষ্মীজির দয়া লাভ করবে, জীবনে অনেক খুশি বৃদ্ধি পাবে। এর মানে হল মা লক্ষ্মীজির আগমনের আগে একাধিক সংকেত আসবে। পরবর্তী সংকেত হল সাদা হাতির দেখা পাওয়া। এই স্বপ্নটি খুবই শুভ বলে মনে করা হয়। সাদা হাতি দেখা অর্থাৎ সব জায়গায় এটি দেখা থাকা গৌরবময় ধনের উপস্থিতি নির্দেশ করে এবং এটি হঠাৎ করে ধন লাভের সূচনা জন্ম দেয়। পরবর্তী সংকেত হল কুমারী কন্যাকে ঝাড়ু দিতে দেখা। যদি আপনি সকালে বাড়ি থেকে বেরিয়ে পড়ে যান এবং বাড়ির বাইরে কোন কুমারী কন্যা, ৯ বছর বয়সের নিচের কোন মেয়ে কাউকে ঝাড়ু দিতে দেখে থাকেন, তাহলে এটিও মা লক্ষ্মীজির আগমনের একটি শুভ সংকেত। পরবর্তী সংকেত হল তেঁতুল দেখা। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল হল মা লক্ষ্মীজির বাহন। এই পাখিটি দেখা শুভ সংকেত হয়, যার মানে হল মা লক্ষ্মীজির আগমন আমাদের জানানো হচ্ছে। এগুলো যদি কোনো সংকেত আপনাকে পাওয়া যায় তাহলে প্রথমত আমি আপনাকে বলি, ওই স্বপ্নের বা বাস্তব জীবনের যা কিছু আপনার কাছে এসেছে সেগুলি দেখার পর আপনাকে মাংস খাবার পরিত্যাগ করতে হবে। তাছাড়া বাড়িতে কোনো কুমারী কন্যা বা ধর্মপত্নী যারা আছেন তাদের কোনো রকমেও অবমাননা করবেন না। সব মহিলাদের সম্মানের দৃষ্টিভঙ্গি থেকে দেখুন এবং কোন মহিলার প্রতি বিদ্বেষের অনুভূতি রাখবেন না। কারণ যদি কেউ মাতাদের বা মহিলাদের অবমাননা করে, তাদের সম্মান করে না, তাহলে তাদের বাড়িতে মা লক্ষ্মীজির স্থায়ী বাসস্থানের সম্ভাবনা নেই। এছাড়াও যদি কোনো কুমারী কন্যা আপনার বাড়িতে খাবার খাচ্ছে, তাকে খাবার খেতে উঠানোর চেষ্টাও করবেন না। বেশিরভাগ মহিলাদের অভ্যাস থাকে যে বাচ্চাগুলি খাবার খাচ্ছে, তাদের দ্রুত কিছু কাজের জন্য বলেন, আবার দ্রুত ফিরে এসে খাবার খেতে বসে থাকে। এভাবে তাদেরকে ব্যস্ত করে দেওয়া কিন্তু এটা একটি ভয়ানক অপরাধ। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি সম্পর্কেও আপনাকে সচেতন থাকতে হবে। এবার আমি আপনাদের এমন ৫টি রাশি কথা বলবো যা জানুয়ারি মাসের শেষের দিক থেকে উন্নতি লাভ করবে। তখন পর্যন্ত ও নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী মহালক্ষ্মী নমঃ। আর নয়।
দিন পর পাঁচ রাশির ভাগ্য ছক্কা হাঁকাবে, বুধ গোচরে তরতরিয়ে উন্নতির যোগ। প্রথম রাশি হল মেষ রাশি। এই সময়টি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে অনুকূল হতে চলেছে। চাকরিতে নতুন চাকরির প্রস্তাব এবং পদোন্নতির সম্ভাবনা প্রবল। প্রযুক্তিতে কর্মরত ব্যক্তিরা এগিয়ে যাওয়ার সাথে সাথে নতুন পরিচয় পাবেন। পিতা এবং ভাইবোনদের সহায়তায় মুলতুবি কাজগুলি সম্পন্ন হবে, তাই এই ব্যক্তিদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখুন। সন্তানদের শিক্ষা সংক্রান্ত কাজে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের অবশ্যই মনোযোগী হওয়ার জন্য সকাল ও সন্ধ্যায় মেডিটেশন করতে হবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সাথে মানসম্মত সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত এবং জীবনসঙ্গী খুঁজছেন, তাদের পছন্দ অনুযায়ী সঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার মায়ের স্বাস্থ্য সম্পর্কে একটু সতর্ক থাকুন। ব্যবসায়িক ক্ষেত্রে আগামী দিনগুলি স্বাভাবিক হবে, তবে কোনো আর্থিক সিদ্ধান্তে আপনাকে সতর্ক থাকতে হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মকর রাশিতে বুধের গোচর খুবই বিশেষ হবে। কর্মক্ষেত্রে চাকরিজীবীদের আধিপত্য বাড়বে। কিছু সময় ধরে যে সমস্যাগুলি আপনাকে বিরক্ত করছিল তা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ঋণের জন্য আবেদন করে থাকেন, তাহলে সুসংবাদ পাবেন। আয়ের উৎস বাড়বে, তবে আপনাকে আরও ভালো উপায়ে অর্থ ব্যবহার করার জন্য সঞ্চয় এবং পরিকল্পনার দিকে মনোনিবেশ করতে হবে। আপনি আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করবেন, এতে আপনি সফলও হবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা পরিকল্পিতভাবে কাজ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা ও দক্ষতার প্রশংসা করা হবে। চাকুরিজীবী এবং ব্যবসায়ী শ্রেণীর জন্য একটি ছোট ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কাজে সফল হতে মনকে শান্ত রাখুন এবং ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন। আবহাওয়ার পরিবর্তন শরীরে প্রভাব ফেলতে পারে, তাই আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে সতর্ক থাকুন এবং হালকা ব্যায়াম করুন। মকর রাশি। মকর রাশিতে বুধের প্রবেশ মকর রাশির মানুষের জন্য খুবই বিশেষ, কারণ গ্রহের রাজা সূর্যদেব আগে থেকেই এখানে বিরাজমান। এমতাবস্থায় ব্যবসায়ীরা সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে ক্রেতার সংখ্যা বৃদ্ধির সঙ্গে ভালো লাভের সম্ভাবনা রয়েছে।